হেই, কদিন ধরে দেখছি তুমি শুধু বারোটা অব্দি ঘুমাচ্ছ, বেলা বারোটা অব্দি। তোমার কি টাইমের কোনো জ্ঞান বুদ্ধি নেই নাকি? ঘরের বউ হয়ে এরকম ঘুমাও? সময়ের সাথে চলতে শেখো, বুঝেছো? সময়ের সাথে চলতে শেখো একটু। টাইমের কোনো মা বাপ বোঝে না। চুপ করে কি বসে আছো? ওটা সময়ের সাথে চলতে শেখো। দুদিন ধরে ঘড়িটা পাচ্ছি না, অফিসে দেরি হয়ে যাচ্ছে। চশমা তো এখানে কোথায় রেখেছে না এরা? কি গো, ঘড়িটা কোথায়? কি গো, দুদিন ধরে ঘড়ি খুঁজছি, তুমি ঘড়ি পরে কি করছো?
কেন? তুমিই তো বললে সময়ের সাথে সাথে চলবে, তাই তো আমি ঘড়িটা পায়ে পরে নিয়েছি। আমিও চলবো, সময়ও চলবে।
<laughs> No, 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 no. <laughs>